Yamaha X S R one fifty five বাইকটা কিন্তু এখন ইন্ডিয়ার মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে। ইন্ডিয়াতে বাইকটাকে তারা অফিসিয়ালভাবে লঞ্চ করার ফলে কিন্তু বাইকটাতে আপনারা বেশ কিছু পরিবর্তন পাবেন। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক জায়গায় পরিবর্তন করা হয়েছে, এমনকি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের থেকেও এই বাইকটা বেশ কয়েকটা জায়গায় অনেক এগিয়ে থাকবে। ইন্ডিয়ান ভেরিয়েন্টটাতে কিন্তু আপনারা ব্রেকিং সিস্টেম হিসেবে ডুয়াল চ্যানেল এবিএস পাবেন, মানে সব দিক থেকে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা অনেকটাই এগিয়ে রয়েছে, এটাই আসলে বলতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বলতে আর কি এই নতুন মডেলটাতে আপনারা কি কি পরিবর্তন পাবেন, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের সাথে কম্পেয়ার করলে এটা কতটুকু এগিয়ে থাকে, এভরিথিং সবকিছুই জানতে পারবেন। তার পাশাপাশি বাইকটা বাংলাদেশে আসলে এটার প্রাইসটা কেমন হতে পারে সেটাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওতে। লুকস অ্যান্ড ডিজাইনের কথা বলতে গেলে একটা ক্লাসিক্যাল বাইক আপনার সাধারণত যেমন হয়ে থাকে, এটার ডিজাইনটাও কিন্তু আপনারা ঠিক তেমনই পাবেন। মানে এখানে আপনার বিশেষ কিছু কিন্তু পাবেন না। সচরাচর আপনার নর্মাল ক্লাসিক্যাল বাইকগুলো যেমন হয়ে থাকে এটা আপনারা সেম টু সেমই পাবেন। আর যদি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের সাথে এটার লুকস অ্যান্ড ডিজাইনে কম্পেয়ার করেন তেমন একটা পরিবর্তন নেই, মানে বাইক দুইটা কিন্তু দেখতে শুনতে প্রায় সেম টাইপের। তবে ভালো করে লক্ষ্য করলে পরিবর্তন অবশ্যই একটা দেখতে পারবেন, সেটা হচ্ছে এটার ইন্ডিকেটর সেকশনগুলো। আসলে বাইকটাতে আপনারা ইন্ডিকেটরটা পরিবর্তন পাবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইকটা। এখানে তারা এলইডি বাল্বের ইন্ডিকেটর দিয়েছে, যেটা কিন্তু বাইকটার ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো বলতে পারেন, কেননা আপনার এত দামি বাইকে কিন্তু এরকমের ফিচার কিন্তু দেওয়া উচিত। ওভারঅল আসলে সবকিছু মিলে এটার লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে বলতে গেলে বাইকটা আপনার যথেষ্ট ভালোই লাগবে। বাইকটা দেখতে শুনতে ভালো, এটার বিল্ড কোয়ালিটি ভালো, প্রিমিয়াম বাইক মনে হয় এটাকে দেখলে। আর এটাতে আপনার আপসাইড ডাউন সাসপেনশন পাবেন গোল্ডেন কালারের, যেটা কিন্তু এই বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এর ফলে আসলে বাইকটা দেখতে শুনতে খুবই ভালো লাগে, এমনকি এটার কন্ট্রোলিংটাও কিন্তু আপনারা অনেক বেটার পাবেন। আর যদি হেডল্যাম্পের কথা বলতে যাই, হেডল্যাম্প হচ্ছে আপনারা রাউন্ড শেপের একটা এলইডি বাল্বের হেডল্যাম্প সেট আপ পাবেন, যেটা পরিবর্তন করলে আর একটু ভালো হতো। এখানে তারা যদি L E D projection headlamp set up দিত তাহলে আর কি নাইট ভিজিবিলিটিটা এর থেকে কিছুটা বেটার পাওয়া যেত। এছাড়া মোটামুটি সবকিছুই রয়েছে, এলইডি বাল্বের ইন্ডিকেটর, এলইডি বাল্বের টেল ল্যাম্প সেট আপ। তবে আর কি সমস্যা একটাই, এখানে তারা যদি এলইডি প্রজেকশন হেডল্যাম্প সেট আপটা দিত তাহলে নাইট ভিজিবিলিটিটা আপনারা সিটি এবং হাইওয়েতে যথেষ্ট ভালো পেতেন। তবে এটাতে আসলে তেমন একটা অসুবিধা হবে না। এখানে আপনারা যদি কিছু অক্সিলারি লাইট লাগান এই বাইকটাতে তাহলে কিন্তু নাইট ভিজিবিলিটিটা বেটার পাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া ফ্রন্ট সেকশন নিয়ে বলতে গেলে ফ্রন্টে আপনারা আপসাইড ডাউন সাসপেনশন পাবেন, সাথে পাবেন সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো দশ সেকশনের টিউবলেস টায়ার পাবেন এবং সাথে ব্রেকিং সিস্টেম হিসেবে রয়েছে দুইশো বিরাশি মিলিমিটারের ডিস্ক ব্রেক। রেয়ার সেকশনের কথা বলতে গেলে রেয়ার আপনারা পাবেন মনোশক সাসপেনশনের পাশাপাশি সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো চল্লিশ সেকশনের টিউবলেস টায়ার। এখানে ব্রেকিং সিস্টেম হিসেবে দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক ব্রেক পাবেন। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের থেকে কিন্তু আসলে এই বাইকটা এখানেই কিছুটা ভ্যালু প্রোভাইড করে, মানে আর কি আপনার ওই বাইকটা যদি আপনারা দেখে থাকেন সেটাতে দেখবেন যে ব্রেকিং সিস্টেমে কিন্তু কোনো প্রকার এবিএস নেই, কিন্তু এই বাইকটাতে তারা এবিএস ব্রেকিং সিস্টেম দিয়ে নতুন করে লঞ্চ করেছে।
মানে আর কি আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের কথাটা বলছি, এটাতে আপনারা ডুয়াল চ্যানেল এবিএস পাবেন, যেটা কিন্তু যথেষ্ট ভালো একটা বিষয়। এর ফলে এটার ব্রেকিং সিস্টেমটা যথেষ্ট ভালো পাবেন, রাইডার অনেক কনফিডেন্ট থাকবে, মানে সব দিক থেকেই বলতে পারেন এটার ব্রেকিং সিস্টেমটা খুব বেশি ভালো। মানে আপনি যদি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের সাথে কম্পেয়ার করেন তার থেকে অনেক গুণেই বাইকটার ব্রেকিং সিস্টেমটা ভালো পাবেন। তবে ওইটার ব্রেকিং সিস্টেমটাও যে খারাপ এমনটাও কিন্তু না, তবে আসলে প্রাইস পয়েন্ট অনুযায়ী যদি চিন্তা করেন সেই ক্ষেত্রে কিন্তু সেটা অবশ্যই পিছিয়ে থাকে। তো আসলে বলতে পারেন যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের থেকে এই বাইকটা আসলে এই জায়গার মধ্যেই কিছুটা বেশি ভ্যালু প্রোভাইড করে। স্পিডোমিটারের কথা বলতে গেলে স্পিডোমিটারটা কিন্তু দেখতে শুনতে যথেষ্ট ভালো। এখানে আবার আপনারা কিন্তু কোনো প্রকার পরিবর্তন পাবেন না। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের মতোই এই বাইকটাতেও সেম টু সেম স্পিডোমিটারটা দেওয়া হয়েছে, যেটা দেখতে শুনতে রাউন্ড শেপের, এর ফলে কিন্তু বাইকটার সাথে বেশ ভালোভাবেই মানায়। এছাড়া এটাতে আপনারা মোটামুটি সব ধরনের ফিচারই পাবেন, মানে কম বেশি বলতে পারেন সব ধরনের ফিচারই এই স্পিডোমিটারটাতে তারা দিয়েছে। এছাড়া যদি এটার ইঞ্জিন সেকশন নিয়ে বলি, ইঞ্জিন সেকশনটাও কিন্তু তেমন একটা পরিবর্তন করেনি তারা। ইঞ্জিন সেকশনটা তারা হুবহু বিগত মডেলের মতোই রেখেছে, এখানে পরিবর্তন বলতে কিচ্ছু পাবেন না। তবে বাইকটা কিন্তু এমনিতেই যথেষ্ট পাওয়ারফুল, সব দিক থেকে আসলে বাইকটা পারফেক্ট বলতে পারেন। বাইকটার টপ স্পিড মাইলেজের কথা যদি বলতে চাই, বাইকটা থেকে আপনারা টপ স্পিড তুলতে পারবেন অ্যারাউন্ড একশো তিরিশ কিলোমিটারের আশেপাশে। আর যদি মাইলেজের কথা বলি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের আশেপাশে তুলতে পারবেন এই বাইকটার থেকে মাইলেজ। আসলে পঁয়তাল্লিশ নাও পেতে পারেন, কেননা বাইকটা যেহেতু অনেক পাওয়ারফুল, তবে চল্লিশের কাছাকাছি মাইলেজটা কিন্তু অবশ্যই পাবেন। তো এই ছিল বাইকটার ওভারঅল স্পেসিফিকেশন। এখন হচ্ছে এটার প্রাইস নিয়ে যদি বলি, বাইকটা যখন বাংলাদেশের মার্কেটে আসবে তখন এটার প্রাইসটা বাংলাদেশে যে ভেরিয়েন্টটা বর্তমানে রয়েছে তার থেকেও কিছুটা কম হবে, মানে সেটার আশেপাশেই হবে, কিন্তু ওইটার থেকেই বাইকটার প্রাইসটা আপনারা কিছুটা কমে পাবেন। তারপর আসলে আপনার মতে বাইকটার প্রাইসটা কেমন হতে পারে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।